সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটাই হচ্ছে সিএসএসএ আপনি জমি ক্রয় করেছেন যে ব্যক্তির কাছে নিকট থেকে, তার সিএস এসএ খতিয়ান তার নামে রয়েছে বা আর এস খতিয়ানও তার নামে রয়েছে, কিন্তু যে জমিটা আপনি খাচ্ছেন আপনি নিজেও জানেন না এটা খাস খতিয়ানে চলে গেছে। এটা খাস খতিয়ান বলতেই একটা খতিয়ান যখন একজনের নামে হয়ে যায় সেটাও কিন্তু একটা প্রকৃতির পক্ষে দলিলের মতো, এটা কিন্তু কম কম কার্যকরী না। এটা সরকার সার্ভেয়ার যেটা যারা আসে তারাই কিন্তু এই খতিয়ানটা সবাইকে যার যার নামে যার যার জমি আছে দখল ভোগে ভোগে এবং তাদের কাগজ পেপার্স দেখে সিএসআরএস খতিয়ান দেখে তাদেরকে কিন্তু রেকর্ড করে দেওয়া যায়। তা আপনি জমিটা মূলত ক্রয় করে নিয়েছেন, আপনি তো ক্রয় করে নিয়েছেন, খাচ্ছেন খাচ্ছেন, এখন আপনি দীর্ঘদিন যাবৎ বিশ ত্রিশ চল্লিশ বছর থেকে আপনি নিজেও জানেন না যে জমিটা কী অবস্থায় আছে। আপনি তো খাচ্ছেন, আমি তো জমি খাচ্ছি, আমার তো জমি আমার, কেউ তো বাধা দিতে আসেনি। কিন্তু আপনি যখন মনে করছেন যে জমিটা আমার খাজনা দেওয়া প্রয়োজন, তখন আপনি তহসিল অফিসে নিকটতম আপনাদের ইউনিয়ন ভূমি অফিসে তহসিল অফিসে খাজনা দিতে গিয়ে দেখা যাচ্ছে যে এটা খাস খতিয়ানে চলে গেছে। খাস খতিয়ান মানে এক নম্বর খতিয়ানে যেটা যায় এটাই হচ্ছে সরকারের খাস খতিয়ান। এক নম্বরে যে খতিয়ানটা হচ্ছে সেটা হচ্ছে সরকারের খতিয়ান, এটা আপনার আমার খতিয়ান না। জমি অথচ আপনার ভোগ দখলে আছে, আপনি সব কিছু খাচ্ছেন বছরের পর বছর, যুগের পর যুগ আপনি খাইয়ে যাচ্ছেন। কিন্তু আপনি যখন মনে করলেন যে জমিটা আমি খাজনা দেবো, খাজনা দিতে গিয়ে তহসিলদার সাহেব আপনার আর খাজনা নিচ্ছে না, যে ভাই এটা তো আপনার নামে জমি না, এটা তো খাস খতিয়ানে চলে গেছে, তখন তো আপনার মাথায় বজ্রপাত পড়ে যাবে। যেমন বিদ্যুৎ পড়ে মানুষের মাথায় আকাশ থেকে, তখন আপনি মনে হবে যে আপনার গাছ থেকে বোধহয় মাছ নিচে পড়ে গেলেন, এরকম অবস্থা হয়ে যাবে, আপনার মাথা তো ঘুরে যাবে, আপনার জমি খালি হবে কি, কিন্তু জমি অলরেডি আরেকজনের নামে হয়ে গেছে। আরেকজনের নাম বলতে খাস খতিয়ানে চলে গেছে, অর্থাৎ এক নম্বর খতিয়ান যেটা সেটাই খাস খতিয়ান। খতিয়ানটাও কিন্তু একটা খুব শক্ত শক্ত জায়গা এবং এটা সরকারের নামে। যেমন মনে করেন আপনার নামে যে সিএস আর এস বিআরএস খতিয়ান হয়ে থাকি থাকি থাকে, হয়তো ওই জমিটা ওই সময় দেখা যাচ্ছে যে আপনার মালিক খুঁজেই পায় নাই, অথবা যার কাছ থেকে আপনি ক্রয় করেছেন আপনার ক্রয়কৃত সম্পত্তি আপনার এটা মনে করেন ভোগ দখলে আছে, আপনি যুগের পর যুগ হয়তো পঞ্চাশ ষাট বছর থেকে খাচ্ছেন, আপনার বাবা খাচ্ছে, সেই সুবাদে আপনিও খাচ্ছেন, আপনি নিজেও জানেন না যে এই জমিটা আমার অলরেডি খাস কিনে চলে গেছে। যখন আপনি খাজনা দিতে গেলেন তখন আপনার মাথা বজ্রপাত পড়ে গেল যে খাজনা নিচ্ছে না। এখন কি উপায়? উপায় আছে, সুন্দর উপায়, আমি সহজ সরলভাবে আপনাদেরকে বুঝাই দিই। আপনি তখন করবেন কি, এটা আপনি ডিসি অফিসে অথবা এসিল্যান্ড এদের এদের আন্ডারে এগুলেন জমা জমিন সব, তো এই এসিল্যান্ডের কাছে যোগাযোগ করবেন আপনি, তারপরে আপনি একটা দরখাস্ত লিখবেন, লেখার পরে তারপরে আপনি প্রয়োজন বোধে আপনি একটা লয়ারকে দিয়ে এটা কেস টুকে দিবেন। ভালো একজন অভিজ্ঞ লয়ার আছে বা উকিলকে দিয়ে, যারা সিভিল যারা এ করে আপনার হচ্ছে কেস করে সেই লোকগুলো যারা এটা এটা মানে মনে করেন যে প্র্যাকটিস করে, এই এদেরকে দিয়ে আপনি কেসটা ঢুকাই দিবেন। তখন আপনার কেসটা যখন আপনি দিলেন তখন আপনি সরকারের বিপক্ষে হলেন, আপনি হলেন বাদী, সরকার হলো বিবাদী। আপনি হচ্ছেন বাদী, আবারও কথাটা বলছি, সরকার হচ্ছে বিবাদী। কেননা আপনার যখন ওই জমিগুলো কাগজগুলো পেপারসগুলো যখন আপনি ওখানে উকিল দ্বারা সাবমিট করবেন কোর্টে, তখন কিন্তু আপনার সিএস দেখবে, আপনার এসএ দেখবে, আপনার আরএস দেখবে। দেখার পরে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে অর্থাৎ এক দুই তিন পর্যায়ক্রমে ওই জাজ সাহেব যেখানে আপনার সিভিল কোর্টে কেস দিয়েছেন, আপনি দাবি করতেছেন জমিটা আমার, আমার ভোগ দখলে আছে, আমি দীর্ঘদিন যাবৎ খাচ্ছি, কিন্তু হঠাৎ করে খাজনা দিতে যাওয়া দেখি যে এটা খাস খতিয়ানে চলে গেছে। বলতে এক নম্বর খতিয়ান গেলে তখন বুঝে নিতে হবে খাস খতিয়ানে চলে গেছে। তো এখন আপনি খাস খতিয়ানে চলে যাওয়ার পর আপনার মাথাটা তো খারাপ হওয়া স্বাভাবিক, এটা আমার হলেও হবে। তো যার কারণে আপনি যখন এটা পর্যায়ক্রমে এটা আপনার পেপারসগুলো দিবেন, তখন ওই জাজ সাহেব আপনার জমিগুলো খতিয়ে দেখবে, খতিয়ে দেখবে যে তার ধারাবাহিকতা ঠিক আছে, তার সিএস যে মালিকের কাছে নিচ্ছে সে দলিল মিলের মজিবরে নিচ্ছে, রহিমের কাছ থেকে মজিবরে নিচ্ছে, মজিবরের কাছ থেকে আপনি নিচ্ছেন, হ্যাঁ আপনি ক্রয় করেছেন, কিন্তু আপনি ভোগ দখল সবই সম্পত্তি খাচ্ছেন, আপনার আবাদ নিয়ে আসতেছেন, বছর পর বছর ফসল খাচ্ছেন, কিন্তু অলরেডি জমি কিন্তু আপনার রেকর্ডগুলো দেখা যাচ্ছে খাস খতিয়ানে চলে গেছে। তা বিধায় যখন আপনার এটা সার্ভে করে গেছে, তখন হয়তো ওই সময় আপনি নিজেও জানেন না, অথবা যাদের কাছ থেকে কিনছেন তখন হয়তো খাস খতিয়ানে ছিল, হ্যাঁ, বা তারপরে হয়তো আপনার নেওয়ার পরে খাস খতিয়ানে চলে গেছে, আপনি যা খাওয়ার হয়তো দুই চার পাঁচ দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে। তখন অনেক সময় কিন্তু খাস খতিয়ান জমিগুলোর মধ্যে যখন অনেক জমি থাকে তখন কিন্তু ওখানে গুচ্ছগ্রামও সরকার তৈরি করতে, তার কারণ ওটা সরকারের জমি, ওটা আপনার জমি না, আপনার খালি হবে কি। যখন আপনার গুচ্ছগ্রাম তৈরি করার জন্য আপনার লোল্যান্ড যদি থাকে, নিচু এলাকা যেটাকে বলে লোল্যান্ড আর হাইল্যান্ড, তারপরে তখন সরকার ওখানে দেখবেন মাটি ফেলবে, বালু ফেলবে, এখানে যাদের ভূমিহীন যারা, যাদের যাদের ভূমি নেই সরকার তাদেরকে ওই জমিটা ডিসি সাহেবের মাধ্যমে খাস খাস করিয়ে এসিল্যান্ডের মাধ্যমে ওটা খাস করিয়ে তাদেরকে ঘর দরজা দুই চার পাঁচ দশজনকে উঠিয়ে দিতে পারে, তারা ওখানে বসবাস করিয়ে খাবে, আপনার করার কিছুই নেই। যখন আপনি দেখলেন না আমার জমি খাস খতিয়ানে চলে গেছে, তখন আপনার মাথাটা ঘুরিয়ে যাবে, তখন আপনি এই আইনের আশ্রয় নেবেন। আইনের আশ্রয় নিলে যদি দেখা যায় পর্যায়ক্রমে জমিটা C S R S S A C S S A R S ব্রিটিশেরা যখন তৈরি করে গেছে, তখন এই ব্রিটিশ থেকে এটা কিন্তু শুরু হচ্ছে চট্টগ্রাম চিটাগাংয়ে, চিটাগাং থেকে শেষ হয়েছে একদম আপনার দিনাজপুরে গিয়ে শুরু শুরু হয়েছে। তা এখান শেষ হয়েছে, শুরু এবং শেষ চিটাগাংয়ে শুরু হয়েছে সিএস খতিয়ান ব্রিটিশেরা করে গেছে, একদম আপ টু দিনাজপুর পর্যন্ত সিএস খতিয়ান চলে গেছে। তো এখন আপনার জমি আপনি এখনও আছে, আপনার সমস্যা নেই। তখন আপনি করবেন কি, এটা কেস কামারি করার পর যখন জাস্টিস সাহেব অর্থাৎ জাজ সাহেব যখন দেখবে যে জমিটা আদৌ তার, তখন কিন্তু সে সেখান থেকে আপনাকে আপনার নামে জমিটা করিয়ে দিতে পারে, সেটা কাগজের মাধ্যমে, কিন্তু সেটা প্রক্রিয়াধীন অবস্থায় প্রক্রিয়াধীন অবস্থায় চলতেই থাকবে চলতেই থাকবে। যখন দেখতেছে যে এটা জমি আসলেই তার, আপনার সব পেপারস ওখানে রেডি করে দিয়েছেন, উকিলেও সেখানে আপনার পক্ষ হ্যাঁ আর্গুমেন্ট করতেছে, হ্যাঁ সরকারের পক্ষে, আর সরকারের পক্ষের উকিল থাকবে, সেটা সরকারের পক্ষে উকিল থাকলেও তখন আপনার আপনার আপনি যে বাদী হয়েছেন আপনার পক্ষের উকিল আপনার ওখানেই জাজ সাহেবের সামনে বলবে যে স্যার সিএস এনার যার পূর্ববর্তী নামে নিয়েছে তার নামে, তারপরে তারপরে যে এসে খতিয়ান হয়েছে তার কাছ থেকে আর একজনে নিয়েছে, তেনার কাছ থেকে নিয়ে নিয়েছে, ধারাবাহিকতা সিএস অনুযায়ী নিয়েছে, কিন্তু এখন বর্তমানে সে জমি পঞ্চাশ ষাট বছর থেকে খাওয়া যাচ্ছে, কিন্তু খাজনা দিতে যা দেখে যে জমি অলরেডি তার খাস খতিয়ানে চলে গিয়েছে, বলতে সরকারের খতিয়ান যেটাকে সেটাকে, তখন তার আপনার তহসিলদারের খাজনা নেবে না। তারপরে এখন আপনি কী করবেন, ওখান থেকে আপনি বিদায় হয়ে আসলেন, বিদায় হয়ে আসার পরে আপনি ওই যে ওইভাবে সিভিল লয়ারকে দিয়ে ভালো মন্দ কাগজপাতি তার কাছে দেখবেন, সে অবজার্ভ করে দেখবে যে সব কাগজপাতি ঠিক আছে, আপনার ডিটটাও ঠিক আছে, অতএব আপনি জমির মালিক। কিন্তু যে কোনো কারণেই হোক, অনিবার্য কারণে হোক, জোশই হোক, অথবা কোনো জরিপেরা হয়তো সেই সময় কোনো কেউ খেয়ালও করেনি, জরিপ খতিয়ানে এক নম্বর খতিয়ানে দিয়ে দিয়েছে, করার আপনার কিছুই নেই, কিন্তু ওখান থেকে ফেরানোরও পথ আছে, সেটা দশ বিঘাই হোক, বিশ বিঘাই হোক, তিরিশ বিঘাই হোক, এক বিঘা হোক, দশ শতকে হোক, যতটুকুই জমির পরিমাণ হয় না কেন, তখন ওখান থেকে রায় পাওয়ার পর আপনি তখন করবেন কি, এখানে খাজনা যতদিন থেকে আপনার দেওয়া বাকি রয়েছে সে যত টাকায় খাজনা হোক না কেন, আমার খাজনা তো খুব একটা বেশি হবে না, যত সামান্য, আচ্ছা শ্রেণীভেদে যতটুকুই হয় আর কি। তা এখন আপনি খাজনাটা দিয়ে তখন আপনার নাম ওখানে খারিজে আপনি বেষ্টিত করবেন, অর্থাৎ সরকারের কাছ থেকে জমিটা তার নাম বাতিল হয়ে আপনার নাম ওখানে বেষ্টিত হলে রেজিস্ট্রারে উঠে গেল, তখন আপনি কিন্তু নির্ভেজাল হয়ে গেলেন। তখন এই জমিটা দিয়ে আপনি লোন করেন, বাড়ি করেন, অথচ আপনার বাড়ি করেই খাচ্ছেন, আপনি নিজেও জানেন না এটা খাস খতিয়ানে চলে গেছে। কতটুকু জমি আপনার বাড়ি ভিটার মধ্যে এক বিঘা জমির মধ্যে আছেন অথবা দেড় বিঘার মধ্যে আছেন, আপনার বাগান বাড়ি আছে অথবা প্রাচীর দেওয়া আছে, আপনার ঘর তোলা আছে পাঁচ সাতটা আটটা, তখন আপনার দেখা যাবে সেটা আপনার দুই ভাই হোক এক ভাই হোক যাই হোক না কেন, কিন্তু আপনার দোক দখল সবই ঠিক আছে, ঘর দরজা করি কেটা কী করে তা না, কিন্তু ওইটা আপনার নয়, ওই জমিটা আদৌ আপনার নয় যতক্ষণ না পর্যন্ত আপনার নামটা কেটে না নিয়েছেন। যার জন্যে ভাই সতর্ক থাকতে হবে যে যে মানুষ যে বলে খাস খতিয়ানে চলে গেছে, এটা টনক নড়ারই কথা, আপনি নিজেও জানতেন না। তারপরে এটা কেস কামারি করার পর ওটাকে ফিরানোর পরে প্রেসিডেন্ট থেকে একটা অর্ডার দিয়ে দিবে, আপনার কাগজপত্র সব পেপার্স দিয়ে দিবেন, তখন মনে করেন যে ওই আইনের মাধ্যমে ওই জজ সাহেব ওখান থেকে ওনারা রায় দিয়ে দেবে যে না ধারাবাহিকতা সবই ঠিক আছে, কিন্তু এটা যে কোনো কারণে হোক, অনিবার্য কারণে হোক, ভুলবশত হোক, বা খাজনা দেয় নেই, বা অথবা পতিত পড়েছিল, অথবা পতিত জমিনও থাকলে থাকতে পারে। এইভাবে মনে করেন যে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি নিজেও জানেন না, তার যোগ সাজসে সার্ভেয়ার যারা আসছে তারা খাস খতিয়ানে দিয়ে দিয়েছে, তো মালিক খুঁজে না পেলে অথবা খাজনা দীর্ঘদিন থেকে দিচ্ছে না, বছরের পর পর দুশো, তাহলে মালিকই নাই। এই জন্যে খাজনা দিতে হয়। খাজনা দিলে আপনি সঠিক পথে থাকবেন এবং সরকারের চোখে আপনি ভালো থাকবেন এবং আপনার নিজেরও একটা মনের স্যাটিসফ্যাকশন হবে। এটাকেই বলা হচ্ছে যে আপনার সিএস আছে, এসএ আছে, আর এস আছে, আমার আর কি আছে, আমার আর তো আর কোনো প্রয়োজন নেই। কিন্তু আপনার যে অলরেডি যে খাস খতিয়ানে অলরেডি ষাট বছর আগে চলিয়ে খাস খতিয়ানে চলে গেছে, আপনি নিজেও জানেন না, হ্যাঁ, যার জন্য আপনার মাথায় বজ্রপাত হওয়াটাই স্বাভাবিক। তখন আপনার ওইটা যতক্ষণ পর্যন্ত আপনি কেটে না নিতে পারছেন ততক্ষণ পর্যন্ত আপনারা ভাতও হারাম হয়ে যাবে, আপনার হচ্ছে অশান্তির সৃষ্টি হয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত আপনারা ঘুরিয়ে না নিচ্ছে। যার জন্যে এই খাস জমিগুলোর উপরেই কিন্তু গুচ্ছ গ্রামও করে সরকার, একটা অফিসও করতে পারে, সরকার হাট বাজারও করতে পারে, সেটা দশ বিঘাই হোক, সেটা সাত বিঘাই হোক, তিন বিঘাই হোক, যে কোনো সময় সরকার নিতে। যার জন্যে এই আইনের বিধান আছে, আইনের বিধান অনুযায়ী মোতাবেক অনুযায়ী আপনি চলবেন, তাতে আপনার খাস খতিয়ান থেকে আপনার জমি আপনার নামে চলে আসবে, তাতে কোনো সন্দেহ নেই। যাই হোক, যে বিস্তারিত বিষয় আমি সব কিছু বললাম, এটা সহজ সরলভাবে, হ্যাঁ, কোনো ক্রিটিক্যাল কথা না। আপনার আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সবসময় মেসেজ দিবেন। মেসেজ দিলে পরে আপনাদের যদি কোনো বিষয় জানতে হয়, জানার প্রয়োজন হয়, প্রশ্ন রাখবেন, আমি উত্তর দিতে সক্ষম হব। এবং আপনারা নিশ্চিত থাকেন যে খাস জমিনও ঘুরানো যায়, হ্যাঁ, সেটারও প্রক্রিয়া আছে। কেননা আপনার জমি সরকার নিয়ে নিচ্ছে, কিন্তু আপনি নিজেও জানেন না, যার কারণে এটা ওইভাবেই করলে পরে, কেস করলে রায় পেলে পরে তখন আসে খাজনা দিতে আপনার নামে খারিজ করে নিয়ে নেবেন, খারিজ করে সরকারের নাম বাতিল হয়ে যায়, আপনার নাম বেষ্টিত হবে। আচ্ছা, যাই হোক, এই বিষয়টা যেটা বললাম আমি আপনাদেরকে, আগামীতে আমাদের এই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন, এই মেসেজ নাম্বারে আপনারা যে কোনো প্রশ্নই রাখেন না কেন সেটা আমরা সঠিকভাবে উত্তর দিতে হ্যাঁ পারবো এবং আরও ভালোভাবে বুঝাতে পারবো বলে আমি আশা রাখছি। এই বলে আমি শেষ করছি। হ্যাঁ, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার এই সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। আমি শাহ মোহাম্মদ হারুনুর রশিদ, আসসালামু আলাইকুম।